সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে রয়েছি। আমবাড়ী হাটে যেখানে গাভী বিক্রি হয় আমরা সে জায়গায় রয়েছি। তো প্রথমে শাহিওয়াল সিন্ধি, এরপরে দেশাল জাতের গাভী গরু দামে ধারণা দিতে চাই। সোমবার আজ ১৯শে ডিসেম্বর ২০২২, সোমবার শুক্রবারে কিন্তু হাট বসে। এখানে একটা শাহিওয়াল সিন্ধি দেখছি, আমরা একটু সুস্পষ্টভাবে আগে গাভীটাকে আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখছেন চাচা, আসসালামু আলাইকুম। আপনার চাচা তো কি অবস্থা? গাভী কয় দাঁত? চার দাঁত। আরিয়ানা বকনা বাচ্চা? বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন গাই বাচ্চায়? ১,৬০,০০০। ১,৬০,০০০ টাকা চাওয়া হচ্ছে। দুধ কেমন হয় চাচা? দুইবারে ৮ কেজি দুধ হয়। ১,৬০,০০০ টাকা শুধু দাম চাওয়া হচ্ছে। কত পর্যন্ত দিয়েছে দাম? ৩২। বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা? ৪০। ১,৪০,০০০ হলে বিক্রি করতে চাই এটি। দেখছেন, সর্বশেষ ১,৪০,০০০ হলে ছাড়তে চাই। আমরা এই পাশ থেকে দেখি, গরুটা দেখবা হরিণের মতো। দেখছেন মাথার গেট আপটা কি, তাই বলি। বাট বেশ বড় সড়ো, কিন্তু ঢিসাই মনে হয়, ঢিসাই না। এটাও আপনাদের? এর বাচ্চা কই? এই যে এখানে একটা শাহিওয়াল দেখছি, এর বাচ্চাটা এটা, এটা আরিয়ানা বকনা, এটাও বকনা। এটা কেমন দাম চাওয়া হচ্ছিল? দুই দাঁত। দাম কত চাওয়া হচ্ছিল? ১,২৫,০০০। ১,২৫,০০০। এটা এখন পর্যন্ত কত দাম দিয়েছে? ৯১। দুধ কতটুকু হয় চাচা? দুইবারে ৫। এটা বিক্রির দাম কত? ১০০-র মধ্যে হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আমরা একটু চলে যাই এই পাশে। এখানে একটা দেখছি গাভী। চাচা ভালো আছেন? শাহিওয়াল, শাহিওয়াল। বাচ্চা কোনটা এটা? বকনা বাচ্চা নারিয়া বকন।
না না বগল।
কত দাম গায়ে বাচ্চায়? কত চাচ্ছেন চাচা?
হ্যাঁ দাম দেখ দেখছি ক টাকা দাম হইবে।
কত চাচ্ছেন? মানে কত চাচ্ছিলেন?
দাম এই এলা ধন তো হয়তো খবর পারছে না।
এলাই ধরলেন। বিক্রি দাম বলতে পারবেন না? বলতে পারছে না, ওনাকে ধরাই দিয়ে গেছে। আমরা একটু দেখি এইখানে একটা। ভাই এটা কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয় নাই। এই যে গাভী, এই যে ষাঁড় বাচ্চা শাহিওয়াল। এটা কত চাচ্ছিলেন ভাই? 120। কত বলছে কাস্টমারে? কত বলে?
90।
90। কেমন বেচা বিক্রি লাস্ট টার্গেট? 10 হলে বিক্রি করবেন। বয়স কয় দাঁত ভাই? 4 দাঁত। আর দুধ কতটুকু হয়? 5-6, 5 লিটার 6 লিটার দুধ হয়। আমরা এই যে এইখানে একটা দেখছি আকর্ষণীয় বাচ্চা। মানুষের নিতে হবে, হ্যাঁ আপনারও নিচ্ছি। এই যে ষাঁড় বাচ্চা সাথে গাভী। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারটা কত দাম চাচা?
দাম চাই 95,
কাস্টমারে কত বলে?
82।
82। আর বিক্রির দাম? 85-86। 85-86 হলে বিক্রি করতে চাই। 82 পর্যন্ত দাম বলছে। দুধ কি হয়? দুধ হয় 2 কেজি। জোয়ান জোয়ান গাভী। ঠিক আছে, আমরা এখন চলে যাই এই পাশে, কিছু ছোট গাভীর দামে ধারণা দেই আপনাদের। এখানে একটা দেখছি সুন্দর গাভী। এই যে গাভী সাথে ষাঁড় বাচ্চা ভাই, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
কত চাচ্ছিলেন গাই বাচ্চায়? কত চাচ্ছিলেন? 82। 82 চাওয়া হচ্ছে। কত বলছে? 75। বিক্রির দাম?
দেখি আর 1-2 হাজার বাড়াইলে দেবো।
75 থেকে 2-1 হাজার বাড়তে হবে।
দুই দাঁত বয়স,
দুই দাঁত। দুধ কতটুকু হয়? দুধ 3 লিটার দুধ হয়। ঠিক আছে, ধন্যবাদ। কার এটা ভাইয়া ছোট বাচ্চাটা? কত চাচ্ছ দাম? ও কিনছ? কত দিয়ে?
হ্যাঁ, গাই বাছুর হাটাল কোনটা আছেন আপনি?
কত দিয়ে কিনছো? 47। লেখানি সহ 47।
গাই বাছুর হাটি, গাই বাছুর হাটি ভাই।
লেখানি সহ 47,000 বল।
হ্যাঁ, আপনি কোনটা আছেন?
এই যে দেখছি আমরা আড়িয়া বাচ্চা। এটা কি পুষবা ভাইয়া? মানে কেমন মনে হলো দামটা, কেমন মনে হলো?
রংটা কাজলা করে দিয়েছে নাকি? লাল কাজলা নয়।
47। এখানে ভাই এটা কি অবস্থা ভাইয়া, কত দাম বলছে? 55 চাচ্ছেন। 60। কাস্টমারে কত বলে? 52, 53। বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা? 55, 56। বয়স? বয়স 4 দাঁত, বকনা বাচ্চা। দুধ কতটুকু হয়? একবারে 1.5 কেজি দুধ হয়। এইখানে একটা গাভী দেখা দেখি চলছে।
কিছু করবে না,
হয়ে গেছে কি?
করবে না।
চলতে চলতে পার হয়ে যান। আটা পাও তুলবি নয়।
আছে
হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে চাচা? হয় না, দেখা দেখি চলছে।
আটা পাও তুলবি না, আটা পাও,
একবার শব্দ নাই, দেখো দেখো, একবারও শব্দ নাই।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে বাবা, আছে।
আটা পাও তুলবি না, আটা পাও।
এটা দিন যত যাবে তত বাড়বে, দাঁতের জিনিস আর মান আলাদা।
তাদের জিনিস আর মান আলাদা।
আরো 10 জন হাত মিথ্যা কথা কবে না।
এই যে আমরা একটু দেখাই গাভীটা সাথে বাচ্চাটা। বকনা না আরিয়া বাচ্চা ভাই? বকনা।
মেরা দর্শক পাইছেন।
দেখি
হ্যাঁ, এখন কত দাম করে নেবেন না। হোক বাদ দিয়ে কত তোরা কত না তোরা কো তারপর হার কো।
65 চাইছে।
এই দে আর দেখ মা, আরো গরু আছে দেখি নি, মোটটা নাই 50 আছে 55 পয়সা দিয়ে পারবি না, তোরা আটকা দেখি না উনি যাও বাবা যাও, তোমার দোয়া করছ তোরা আটকা দেখি নাও যাও।
চাচা কত বলছে? 50।
হবে না একবারে 62 দাম হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা কিনতে আসছেন?
হ্যাঁ কিনতে আছে।
গরুটা দেখলেন, বাটগুলো ঠিক আছে সব? দামদার হয় নাই, কিন্তু গরুটা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
55 তুমি কি নিয়ে দাম, তুমি মানে কি দামের কথা বুঝলে?
50 আর 65 দামদার চলছে এটা। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।